বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো, তা হলো সিঁদল শুটকি দিয়ে লাউয়ের খোসার ভর্তা। আসলে ভর্তা এমন একটা খাবার যেটা শুনলে মুখে এমনিতেই পানি চলে আসে। যে কোনো ভর্তাই হোক না কেন, ভর্তা হলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু ভর্তাটি। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে। মধ্যে আমি পরিমাণ মতন পানি দিয়ে লাউয়ের খোসাগুলোকে প্রথমে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এখানে সামান্য একটু হলুদ দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আপনার চাইলে কাঁচা অবস্থা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। লাউয়ের খোসাগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানিটা ঝরিয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর রেখে দিব। তারপর ব্লেন্ডার জারে করে ব্লেন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারে এখন লাউয়ের খোসা, শুটকি এগুলো সব ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। আসলে ব্লেন্ডার জারে খুব সহজভাবে হয়ে যায়। এখানে আমি 10-12টি শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে লাউয়ের খোসাগুলোর সাথে আমি এখন ব্লেন্ড করে নিয়েছি একটু পানি দিয়ে। অবশ্যই পানি দিয়ে করতে হবে, তা না হলে দেখা গেছে ভালো করে মিহি হবে না। শুটকিটা এবং লাউয়ের খোসাটা ব্লেন্ড হয়ে গিয়েছে। তো আজকে শুটকিটা ছিল আমার হলো বাঁশপাতা চেপা শুটকি। আপনারা যে কোনো চেপা শুটকি বা অন্যান্য শুটকি দিয়েও সুস্বাদু এই ভর্তাটা করতে পারেন। চুলায় আমি অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, আর নিয়েছি হলো দুটো তেজপাতা। এখন পেঁয়াজগুলোকে একটু জাস্ট নরম করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো একটু মোটা করে দিলে ভালো। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর এখন দিচ্ছি হলো মশলা। এখানে আমি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি কিন্তু রসুনটাকে দুইভাবে ইউজ করব, বাটাটাও ইউজ করব এবং একটু কেটেও দিব, কি প্রায় দুটো রসুনের মতন বড় সাইজে কেটে দিব। এখানে আদাটা একটু দিয়েছি, আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন। এখানে 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো এখানে ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবেই দেবেন। এখন প্যাঁচোলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা আস্তে আস্তে কষাতে কষাতে মশলাটার তেলটা কিন্তু ছেড়ে আসছে। আসলে এই ভর্তাটা অনেক মজা। অবশ্যই যখনই আপনারা করবেন অবশ্যই চাপা শুটকিটা দিয়ে করার চেষ্টা করবেন। যে কোনো চাপা শুটকি দিয়ে করলেই হবে। অন্যান্য শুটকি থেকে চাপা শুটকি দিয়ে কিন্তু সুস্বাদু ভর্তাটা খেতে অনেক মজা। তো আমি যে ব্লেন্ড করেছিলাম প্রতি শুটকি এবং এখানে লাউয়ের খোসা, এটা ঢেলে তারপর ব্লেন্ডার জারটা ধুয়ে দিয়ে দিয়েছি পানি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে এখন আমি এটাকে ভেজে নিচ্ছি মিডিয়াম টু হাই ফ্লেমে।
টক বগিয়ে কিন্তু ফুটে উঠেছে লাউয়ের খোসা শুটকি প্রত্যেকটা জিনিস। তো চুলাটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি, বেশি একেবারে হাই ফ্লেমে দেই না, কারণ আমার চুলার হাই ফ্লেম প্রচুর। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে। তো আস্তে আস্তে কিন্তু পানির পরিমাণটা কমে আসছে, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু তেলটাও ছেড়ে আসছে। সুস্বাদু এই ভর্তাটা বেশি করে বানিয়ে আপনারা রেখে দিলে নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে খেতে পারেন গরম গরম ভাতের সাথে। ভর্তাটা কিন্তু আমার আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন ঘন হয়ে আসছে, সেজন্য এটা নাড়ার উপর রাখতে হবে, তা নাহলে এটা পুড়ে যাবে। ঠিক এখন এই অবস্থায় দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো রসুন, আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এখানে রসুনগুলো আমি একটু কেটে দিয়েছি, আস্ত রসুনের কোষ দেইনি, চামড়াটা ছাড়িয়ে কেটে কেটে দিয়েছি। এই রসুনটা দিলে ভর্তাটা খেতে আরও ভালো লাগে, তবে এটা যার যার পছন্দ। আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো আমার কিন্তু ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো এখানে এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা আমি একটু বেশি ইউজ করছি, আপনারা চাইলে এখানে বাদ দিতে পারেন, তবে ধনে পাতাটা দিলে এই ভর্তাটা বেশি ভালো লাগে। যেহেতু শীতের সিজনে এখন ধনে পাতা একটু দাম কমে গিয়েছে, প্রচুর ধনে পাতা বাজারে অলরেডি চলে এসেছে। অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন যদি পছন্দ করেন। এখন নেড়ে চেড়ে চুলাটা অফ করে নামিয়ে তারপর সার্ভ করে ভর্তাটা দেখাচ্ছি। সিঁদল শুটকি দিয়ে লাউয়ের খোসার ভর্তাটা হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। এরকম একটা ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। আশা করি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।